যদি মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিড়িতে বসা, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসে।
তোমায়
আমাকে শ্বশুর বাড়ি।
Hello guys, welcome back to vlogs of sanupriya. এখন আমরা দেখো বিকেলবেলা ঘুরতে পেরেছি তিনজন মিলে। আর এই যে মিষ্টি সামনে দেখো সেজে গুজে একদম আমার গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছে। আর প্রিয়াঙ্কা এখন ভিডিও করছে। তো চলো প্রায় সন্ধ্যে সন্ধ্যে মানে সন্ধ্যে সন্ধ্যে মতন হয়ে এসছে।
তো আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল না, তো আমরা মানে বড় ননদের যেহেতু কালকে জন্মদিন ছিল, তো আমরা আজকে সব দুপুরে একসাথে খাওয়া দাওয়া করেছি, করে এসি রুমে সব শুয়েছিলাম। তো হট করেই প্ল্যান হলো যে চলো একটু ঘুরে আসি, জামাইবাবু বললো চলো একটু ঘুরে আসি, তাই যাওয়া আর কি। তো সেই 5টা থেকে 6টা বাজতে যায়, ওদের এখনও রেডি হয়নি, আমরা রেডি হয়ে গেছি। তো চলো আমাদের
তো চলো ঘুরি, তোমরাও চলো আমাদের ক্যানিংটা একটু তোমরা দেখবে। চলো
চলো।
এই শোনো না, আমি এখান থেকে ঘোরাতে পারবো না, না।
মিষ্টি আগে থেকেই গাড়িতে উঠে রেডি। আর দেখে রাস্তার করবি। তো চলো এবার রাস্তায় যাই, গিয়ে গাড়িতে উঠি, আর কোথায় যাচ্ছি কি করছি দেখতে থাকো। চলে এসেছি এখন ফার্মে। তো মিষ্টি আর মিষ্টি বাবা এখন ওই সাইডে যাচ্ছে, লাফতে পারবে না ও, কোলে নাও তবে তো, কোলে নাও তবে তো। তো চলো এখান থেকে লাভই। তো অন্ধকার হয়ে এসছে, আমরা অনেক লেট করেই এসেছি যেহেতু, সেহেতু অন্ধকার অন্ধকার হয়ে এসছে। তো চলো ওদিকের থেকে একটু হেঁটে আসি, দিদিরা এখনো আসেনি, তো আমরা একটু ওদিক থেকে কতক্ষণ হেঁটে আসি। তো চারিদিকে এখন অনেক লোক আছে, কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে দেখতে। তো আমি অন্ধকার এই ভিডিও করছি। এখন কটা বাজে? এখন প্রায় 6টা 10। চলো ওদিক থেকে একটু ঘুরে আসি। তো শুনতে পাচ্ছ কোকিল ডাকছে, তো তো ওদের বাসায় ফেরার সময় হয়ে গেছে, আর আমরা এখন বাসা থেকে বাইরে বেরিয়েছি ঘুরতে।
হুম হুম
তো দেখো আমরা এখন এখানে দাঁড়িয়ে আছি, এদিকে না চারিদিকে সব কাপেল বসে আছে, ওদিকে সব গাছের তলায় তলায় সব কাপেলরা বসে আছে।
পরিবেশটা দেখো কি সুন্দর। হাসতে নাকি তো
তো এইখানে তো পরিবেশটা খুবই সুন্দর, আর দিনের বেলা আসলে তো আরও সুন্দর। হ্যাঁ, তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে, আমরা এত লেট করে এখানে আসি না, তো আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো চলো একটু হাঁটি, একটু হাঁটি চলো।
হাওয়াও নেই আজকে, হাওয়াটাও অতটা নেই। এমনি সময় কত হাওয়া থাকে।
তাও একটু পরিষ্কার দেখা যাচ্ছে বলো? হ্যাঁ একটু পরিষ্কার দেখা যাচ্ছে। তো ননদরা মানে দিদিরা এখনো এসে পৌঁছায়নি, কখন বলেছি যে আসো আসো, এখনও ওরা আসেনি। ওরা মনে হয় সন্ধ্যে হয়ে গেলে তারপরে আসবে। তো আসুক, এসে আর কিছুই দেখতে পারবে না। চলো তো এখানে একটু দাঁড়াই, চলো হাঁটি।
এখন অন্ধকার, আর আমরা এখন একটু বসে আছি, ওয়েট করছি এখন ওদের জন্য।
এখন অন্ধকার, ন্যাচারাল পরিবেশে ভিডিওটা খুব সুন্দর হয় আর কি। আরও যদি রোদ্দুর থাকতো একটু আরও পরিষ্কার হতো ভিডিওটা।
ভালো লাগে। তো আজকে সব কিছুই ঠিক আছে, শুধু হাওয়ার অভাব, হাওয়াটাকে খুব মিস করছি।
আজকে আবার সন্ধ্যাবেলা অনেক রকম প্রোগ্রাম টোগ্রাম আছে আজকে।
তবে আমার মনে হয় যে ওয়েদারটা দুপুর অবধি যতটাই গরম ছিল, এখন ঠান্ডা হয়ে গেছে না?
গরম থাকে, এখন ঠান্ডা,
খবরে বলছিল বৃষ্টি হবে, জানি না কী হবে।
ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে ন্যাচারাল।
আর মিষ্টি ওদিকে ওই যে ঘুরঘুর করছে, ওইদিকে ওই যে মিষ্টি ঘুরঘুর করছে। তো একটু বসে বসে গল্প করি দুজনে মিলে, সুখ দুঃখের গল্প করি, পরিবেশটাকে উপভোগ করি সন্ধেবেলায় এসে। আর কি করব, ওরা আসুক, ওরা আসলে তারপরে দেখি।
দেখ কি কি আসছে কি দেখ,
চল।
পিছনে ওই গাছগুলো হেভি লাগলো কিন্তু দিনের বেলা তো নাকলে গাছগুলো উঁচু করে একটু ওইদিকে, পিছন তোমার পিছন দিকটা, হ্যাঁ ওইটা দেখো
এই সূর্য অস্ত যাচ্ছে এই যে, ওই জন্য।
হেভি লাগলো দিনের বেলা আসলে।
চলো একদিন দিনের বেলা আসবো, এসে ভিডিও করবো, ঠিক আছে? সকালে পরিবেশটা দেখাবো তোমাদেরকে।
এই রাস্তাটায় ভিডিও করা একদম মোক্ষম। এইটা তো আগে আসা যেত না বলে, যখন খাল কাটা ছিল
এই সাইডটা খুব সুন্দর।
আমার তো যাওয়া যেত না, খাল কাটা ছিল বলে।
বন্ধুরা আমরা চলে এসেছি এবারে অফ সাইডে। তো চারজন মিলে, চারজন না পাঁচজন মিলে চলে এসেছি। তো আজকে হচ্ছে দিদিদের হচ্ছে বিবাহ বার্ষিকী, তো একটু ঘুরতে বেরিয়েছিল। তো জামাইবাবু বললো চলো একটু অফ সাইড থেকে ঘুরে আসি। তো এখানে মিষ্টিকে একটা বড় আইসক্রিম কিনে দিয়েছে জামাইবাবু। মিষ্টি খুব আইসক্রিমের বায়না করছিল, তো সে কারণে মিষ্টিকে আইসক্রিম কিনে দিয়েছে। ও আইসক্রিম খেতে খুব ভালোবাসে। তো এত বড় আইসক্রিম ও একা খেতে পারছিল না, তাই ওর বাবা ওকে খাইয়ে দিচ্ছিলো, আর ওর বাবাও একটু খেয়ে নিচ্ছিলো, মাঝে মাঝে আমিও একটু খেয়ে নিচ্ছিলাম, যেহেতু ও অতটা খেতে পারবে না, আইসক্রিমটার দামও নিয়েছিল। তো এই হচ্ছে মিষ্টির কাণ্ড। আর এইদিকে দেখো আমার বড় ননদ আর নন্দাই, এরা ভিডিও করে করে দেখো এক্সপ্রেশন দেখে নাও, মানে যখন ভিডিও করে তখন নিজের মধ্যে থাকে না, হারিয়ে যায় আর কি। তো এটাই তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদের দাদাভাই বলছে দেখাও দেখো ওরা ভিডিও করছে, দেখো এ দেখো কত ভালোবাসা আজকে ওদের। আজকে যেহেতু বিবাহবার্ষিকী, তো একে অপরকে প্রচণ্ড প্রেম নিবেদন করছে আর কি। যাই হোক, ওরা ভিডিও করছে এখানে, আর আমরা এখানে ভিডিও করছিলাম ওদের। তো দেখো কফি শপে এসে, আর আমার ননদ হচ্ছে যেখানে যাবে সেখানে গিয়েই ভিডিও করবে, ও ভিডিও করতে পছন্দ করে আর কি। তারপরে আমরা অর্ডার দিয়েছিলাম কফি, আর তার সাথে চিকেনের একটা কি আইটেম ছিল, আমি নামটা না ভুলে গেছি, তখন মনে ছিল কিন্তু এখন আমি ভুলে গেছি। তো এই যে আমাদের 4 কাপ কফি, আর এদিকে হচ্ছে চিকেনের কি একটা আইটেম ছিল, এক প্লেট হচ্ছে দিদি জামাইবাবু খাবে, এক প্লেট হচ্ছে আমি আর তোমাদের দাদাভাই খাবো। আর এদিকে মিষ্টি এখনও খাওয়া কমপ্লিট হয়নি। তো এদিকে দেখো এখন একটু গল্প করছি আর কফি খাচ্ছি। তো কফিটা কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, মানে বেশি তিতো তিতো লাগছিলো আর কি।
তো এই যে এখন সবাই মিলে একটু গল্প করছি, আর বেশ ভালোই লাগে কিন্তু মাঝে মাঝে এই রেস্টুরেন্টে এসে কফি শপে এসে সবাই মিলে আসলে বেশ আড্ডা দিতে দিতে কফি খাওয়া, এই জিনিসটাই কিন্তু আলাদা। আর এখন আমাদের সময়ের অভাবে এসব কিছুই হয়ে ওঠে না। তো তারপরে তোমাদের দাদাভাই চলে আসলো কেকের দোকানে। তোমাদের দাদাভাই আর জামাইবাবু মিলে এসেছিলো। তো এখান থেকে একটা হোয়াইট ফরেস্ট কেক অর্ডার করলে, এই যে এই কেকটা দুর্দান্ত খেতে, তো সেটাতেই এখন জামাইবাবুর নাম লেখাচ্ছে।
দেখিয়েছে তিনটে ফুটো, এটা দেখি।
তো আমরা চলে এসেছি রেস্টুরেন্ট থেকে অনেকক্ষণ আগে, এসে আমরা বসেছিলাম, আর জামাইবাবু আর ও মিলে গেছিলো হচ্ছে বাজারে কেক আনতে।
ভিডিও করে বললে তো তাহলে ড্রেসটাই খুলতাম না।
তো আজকে যেহেতু দিদি আর
হ্যাঁ,
তোমার মুখ দেখানো হয়নি।
জামাইবাবুর অ্যানিভার্সারি, তো সেই কারণে এত সরঞ্জাম হচ্ছে।
আগে তো এসব ষড়যন্ত্র পড়যন্ত্র
তো আমাদের চলে এসেছে এই যে সোনু ভাই
তুমি সব সময় এই কথাটা জানবে যে কোনো
কি
ভাগনা, সোনু ভাগনা, এই যে
এই যে দেখো এখন এখানে মাংস ম্যাগনেট করা হচ্ছে।
ঠিক আছে, আবার
তো এখন পকোড়া হবে, দিদির অ্যানিভার্সারি উপলক্ষে আজকে পকোড়া খাওয়া হবে, তাই জন্য জামাইবাবু খুব ভালো পকোড়া বানাতে পারে, তাই পকোড়াটা এখন বানাচ্ছে। তো দেখো কীভাবে পকোড়াটা বানাচ্ছে, দেখো শুধু সিস্টেমটা দেখো না, কিসের পরে কি দিচ্ছে। এটা হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছে,
সিস্টেম অত দেখাতে গেলে রেসিপি হয়ে যাবে। সব এখন পেস্ট।
এখন সব শর্টকাট।
আমাদের শর্ট কাজ যাতে না করতে হয় ওর জন্য জামাইবাবু সব পেস্ট কিনে নিয়ে এসছে।
জামাইবাবু এমনি এদিক দিয়ে খুব ফাস্ট, যে সবাইকে রিল্যাক্স দিতে চায়,
মানে কাজ একটু কম করায়।
কাউকে রিল্যাক্স কাজ করলে অনুষ্ঠানে ভালো লাগে না।
নিজে কাজ করে সমস্ত কিছু মিটিয়ে দিতে চায়। নিজে সমস্ত কিছু করবে কিন্তু সবাইকে সুখ দেবে, এটা হচ্ছে জামাইবাবুর নীতি।
হ্যাঁ,
তো দেখো করে ফেলছে এখন ফটাফট, এটা ম্যাগনেট করবে, ভয়েসটা দিচ্ছে দুজনেরই হয়ে যাচ্ছে।
তো
এই আমি শুরু করিনি।
পকোড়াটা যখন হবে তখন তোমরা দেখো পকোড়া খুব সুন্দর বানায় জামাইবাবু, আর খেয়েও বলবো কেমন টেস্ট হয়েছে।
এখন থেকে দেখো কত সুন্দর সেন্ট বেরোচ্ছে, মনে হচ্ছে না এখনই।
এর মধ্যে অনেক কিছুই মেশাবে এখন।
দেখো এখন আন্ডা দিয়ে দিচ্ছে। এটা তোড়জোড় চলছে, এই যে প্রিয়াঙ্কা খুব ব্যস্ত এখন, তোড়জোড় চলছে রান্না বান্না করা। রান্না বান্না বলতে এই যে এইসব, এই যে দেখো, এই যে ম্যারিনেট করা হয়ে গেছে, আর এদিকে এই যে কড়া বসিয়ে দিয়েছে।
রান্না বান্না করছি না আমি, করছে জামাইবাবু।
আমি এখনো ড্রেস খুলিনি, যেহেতু একটা অনুষ্ঠান আছে, দিদি অ্যানিভার্সারি বলে কথা। প্রিয়াঙ্কা দুধটা পুরো কেটে গেছে।
ওটা আগে থেকে
এই যে মিষ্টি দেখো, মিষ্টি।
তুমি ভয়েস দেবে, তুমিও বলতে পারো আমিও বলতে পারি, একই তুলেছো ছবি তুলেছো?
21 অ্যানিভার্সারি মুবারক হো,
করো ভিডিও করো।
হ্যাপি অ্যানিভার্সারি, 21 অ্যানিভার্সারি।
তুমিও কিছু বলো।
তোমাদের দুজনের দাম্পত্য জীবন আরও সুখের হোক, দীর্ঘ জীবন তোমরা সুখে থাকো, 80 বছর তোমরা দুজনকে দুজনের সাথে এরকমভাবে ফুল বিতরণ করতে থাকো। আমরা এইভাবেই তোমাদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই শুভ অ্যানিভার্সারি, হ্যাঁ অ্যানিভার্সারি আমরা বাংলা বলি না,
বিবাহ বার্ষিকী যে বলছে তাকে একবার দেখাবে।
একবার দেখিয়ে দাও তাকে।
মোস্ট পপুলার অ্যানিভার্সারি আজকে হতে চলেছে। আজকে আমরা খুব ভালোভাবে এনজয় করব।
তো বলো জামাইবাবু কিছু বলো, জামাইবাবু কিছু বলো।
তো আজকে
Happy anniversary
Happy anniversary. তো আজকে আমি একটা কিছু কথা বলে নিই, ঠিক আছে?
my sweet
হবে। হ্যাঁ
তো আমাদের তো এর আগের ব্লগে, আচ্ছা আগে ও বলে নিক, ঠিক আছে?
sweet love, my lifeline,
না আর কিছু বলবে?
my heart,
সোনু ঘুমাচ্ছে এখন।
My heart, my life line.
my lifeline, my love, I love you.
আরে ওকে বলতে দে। ব্যাস। হ্যাঁ হ্যাঁ,
শোনা,
ইয়ো
I love you.
oxygen oxygen.
Yo yo.
হ্যাঁ, তো এবার আমি একটু বলি, তো আমাদের বিয়ে হয়েছে আজ 21 বছর কমপ্লিট হলো, 22 বছরে কালকের থেকে আমরা পা দেবো, ঠিক আছে? আর এর আগের ব্লগে তো তোমাদের বলেই দিয়েছি না যে বৈশাখ মাসের 3 দিন পর পর আমাদের অনুষ্ঠান চলে। প্রথমে আমার জন্মদিন, আর তারপরে আমাদের বিবাহ বার্ষিকী, আর তার পরের দিন ছেলের জন্মদিন। তো আজকে হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। তো 21 বছরের জীবনটা আমরা কিভাবে কাটিয়েছি একটুখানি বলি। সেটা হচ্ছে অনেক সুখ দুঃখ সব কিছু মিলেমিশে কাটিয়েছে।
দাদা একটু হাসুন, হাসুন একটু, আরো ভালো লাগবে আপনাকে।
তো এইভাবে বিবাহ বার্ষিকী কখনো কাটাইনি, মানে সবাইকে নিয়ে এত অনুষ্ঠান করে আর সবাই।
তাহলে মুখটা এদিকে সোজা করুন।
কথাটা এটা বলো, তোমরা এর আগে অনেক কষ্টের জীবন পার করে এসেছো, আজকে সেই কষ্টের পরে আজকে
ওটা একদিন আমি
ওর মুখটা হাফ হয়ে গেছে।
তোমাদের এত সুখের দিন।
সুখের দিন এসছে।
হ্যাঁ, অনেক কষ্ট করেছে জীবনে, আজকে সেই কষ্টের পরে আজকে অনেক, আজকে হ্যাপি আছে,
হ্যাঁ, অনেক হ্যাপি আছে, অনেক হ্যাপি আছে। তো সেটাই তোমাদেরকে ব্লগের মাধ্যমে একটু দেখাতেই চেয়েছিলাম, ঠিক আছে? তো এটা হচ্ছে খুব একটা ভালোবাসার গিফট দিয়েছে, অনেক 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 ভালোবাসা আছে।
তো আমরা আর একবার ওটা দেখতে চাই, হাঁটু গেড়ে ওটাকে তোমাকে দিচ্ছে ওটা।
হ্যাঁ, আরেকবার দেখতে চাই, আরেকবার প্রপোজ করাটা।
প্রপোজ করাটা।
হ্যাঁ, একটু ক্লোজ হবে, ক্লোজ।
তো 21 বছর পরে আর একবার নতুন নতুন 21 বছর, 25 বছর, সরি 21 বছর
হ্যাঁ, ক্লোজ হবে, ক্লোজ।
একটা ছবি
পর।
না না, 21 বছর complete,
তুলে নাও ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, 21।
Happy happy anniversary.
happy happy anniversary. তো সত্যি আজকে অনেক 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 খুশি লাগছে নিজেকে, আর সবাই এত ভালোবাসা পাচ্ছে, সত্যি অনেক হ্যাপি আজকের আমি, অনেক অনেক অনেকটাই হ্যাপি।
আমাদের কি 21-25 বছরের একটা পার্টি দেওয়া হবে তো?
অবশ্যই অবশ্যই দেয়া হবে, বড় করে।
বড় করে আমরা একটা চাই, যেটা বিয়েতে খেতে পারিনি আমরা 25 বছরে।
আমরা 25 বছর পরে একটা গোল্ডেন জুবলি অ্যানিভার্সারি দেখতে চাই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে চাই।
হ্যাঁ তো সবার খুব ইচ্ছা যে আমরা 25 বছর যখন মানে আমাদের কমপ্লিট হবে, তো ওদের খুব
হ্যাঁ হ্যাঁ, ওটা আমরা চাই ডিস্কো হবে, নাইটে ডিস্কো হবে, আমরা ড্যান্স করবো,
না আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ডিজে সাউন্ড থাকবে, বড় একটা জায়গা, সব ড্যান্স করবো, কাপেল
থাকবে,
সব
ড্যান্স করবো।
ড্যান্স।
কিছু হবে, সব কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তোমাদের 25
ককটেল পার্টি হবে,
হ্যাঁ
বছরের অ্যানিভার্সারি হলে তো
ককটেল পার্টি।
হ্যাঁ, ককটেল পার্টি হবে।
সোনুর বছর তখন 21 বছর হয়ে যাবে, তখন তো এর বিয়ে দিতে হবে।
না না, 21 বছর কেন?
স্যাভেজ স্যাভেজ ভাড়া বল দেখি।
ভাই
কটা তুলে নে।
এইটা ও 17 বছর তো, 17, 18, 19, 20
স্যাভেজ
এই ওগুলো
বছর হবে, 21 বছর তো হবে না।
স্যাভেজ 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 স্যাভেজ।
20 বছর বিয়ে হবে।
ছেলে, এইটা ছেলে, ঠিক আছে?
বাবু এ বাবু, বাবু রে,
আমাদের ছেলের মুখটা একটু দেখিয়ে দিই,
আমাদের ছেলে এখানটা আছে,
কটা সেলফি তুলে নে।
আরে ছেলের মুখটা একটু দেখিয়ে দিই, 21 বছর পরে বিয়েটা।
ছেলে লজ্জা পাচ্ছে।
হচ্ছে আমার অ্যানিভার্সারির কেক, এই যে সুনন্দা এন্ড সুরজিৎ।
কই মায়ের ফোন? ওই তো।
কেকটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো।
হ্যাঁ, মোমবাতি ফুটাওনি,
এবার ফু দিচ্ছি,
দে দেখ। হ্যাঁ, আচ্ছা, একটু ওই
ইয়ে ধোয়া
এবার
একটা মালা নিয়ে একটু মালা বদল হয়ে যাক।
এই হ্যাঁ, মালাটা কই?
একটু 21 পার হয়ে,
হ্যাঁ, মালাটা দাও।
মালা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু মালা বদল হয়ে যাক ছোট্ট করে।
এটা প্রথা।
21 পার হয়ে আজকে 22-এ পড়ছে।
নাও, তিনবার তুমি তোমার গলায় দাও, ও তুমি তোমার গলায় দাও।
এদের লাইফ লাইন।
শোনে
আর মুদ্রাটা পড়া শুরু করো মাসি।
ফুলটা আমায় দাও।
না উঠে দাঁড়।
আর মন্ত্র পড় আগে।
যদি অং হৃদয়
পুরো তোমাদের মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিড়িতে বসা, তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি,
তাড়াতাড়ি বরকে নিয়ে পিড়িতে বসা, তুলে নিয়ে যাব যখন ভালোবেসে যাই। আমাকে
নিয়ে যেতে এসেছি শ্বশুর বাড়ি।
জিন্দাবাদ।
কে রে মুতে দিল?
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
মাঝে দেওয়াল তুলে দিতে
কে জানলা দিয়ে জল মারলো?
কপিরাইট পড়ে যাবে,
জল মারছে ভাই।
না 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 না, মালা পরাও
কপিরাইট জল শুকিয়ে গেছে আমার।
তোমায় পেয়ে হয় যে মনে
দাঁড়াও না।
না বাবা, তুমি দাও, তুমি দাও।
ওই জনমেও সাথী ছিলাম।
আরে মালাটা পরা।
ভাই আমি নদীতে ডুব মারবো।
জান, আমার বাড়ির পেছনে নদী আছে, আমার ওখানে কলসিও আছে, তুই চাপ নিস না।
নাও দুবার হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এসে
ঠিক আছে।
হয়ে গেছে, এবার আঙ্কেলকে বলো হয়ে যাবে।
হ্যাঁ নে, জানকে পরিয়ে দে। ওই ওটা ওরকম থাক, ওখান থেকে তুই ঢুকে যা, তুই ঢুকে যা।
হ্যাঁ মালা বদল।
লাস্টে বাবা চুলে আটকে গেছে, দাঁড়া।
ও ঢুকে এটাই তো
ঢুকে যাবো।
হ্যাঁ একই মালায়, একই মালায়।
নে,
হ্যাঁ
হ্যাঁ এবার একটা হালকা করে
ও মালাটাও লাভ হয়ে গেছে রে পুরো।
ইয়ো
ও মা,
বলে শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
জিন্দাবাদ।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
তোকে বলতে বলেছি না?
শ্বশুর বাড়িটা কেমন?
না কমপ্লিট। চলো এবার ক্যামেরা।
তো বিবাহ সম্পূর্ণ হলো।
এবার সবাইকে খাইয়ে দাও।
এখনো বাকি আছে।
বিবাহ সম্পূর্ণ হলো। এই যে ক্যামেরাম্যান লাইট ধরে আছে,
করা হয়নি আমাকে দিবি না কিন্তু।
হ্যাঁ
ক্যামেরাম্যান।
হ্যাঁ তোলা হয়নি।
না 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 ভাই, আমি কিন্তু বাউনি, আমি মন্ত্র বলছি।
হ্যাঁ ঠিক আছে।
যদি অং হৃদয়ং মম তদস্তু
ও বাবা,
যদি তত্ত্বদায়ং তব।
হৃদয়ং তব,
যদি অং হৃদয়ং মম তদিষ্ট হৃদয়ং তব।
পুজোর মধ্যে ছিল না ভাই জানি না, এইসব যদি লজিক লাগাস তো
আমি তো বাউন। যদি অং হৃদয়ং
ঠিক আছে,
না তুমি বামন না, বামনি।
তব, আচ্ছা বাউনি, তদস্তু হৃদয়ং তব।
কার হাত আসছে ওটা মাঝে মধ্যে শোনা
আমাদের লেডিস বামনি।
না না হয়ে গেছে, তোমাদের বিবাহ সম্পন্ন হলো।
হয়েছে।
হ্যাঁ,
মালা খুলে আমায় দাও, আমি মাথায় দিয়ে বাড়ি যাবো।
এখানে যে জামাইবাবু যে পকোড়াগুলো করেছিল সেগুলো এখন বিতরণ হচ্ছে এখানে।
2 কেজি আনলে তবে হয় পকোড়া,
হ্যাঁ
তো ওই যে এক থালা পকোড়া হয়েছিল সেগুলোকেই এখন সবাইকে দিচ্ছে।
তাই তো? 1 কেজি মাংস।
কেকগুলো সবাই খেয়ে নিয়েছে।
সবার কেক খাওয়া হয়ে গেছে, দেখো সবাই এখন দাঁড়িয়ে আছে
একটু জল দে না ভাই।
You can't see me, my time
কজন লোক বলে দাও তো?
pakora খাওয়ার জন্য।
কেন
is now.
মিষ্টি কেক খাচ্ছে।
কজন লোক বল?
সোনা কেক খাচ্ছে না?
কিসের মধ্যে ক্যামেরাম্যান চলে আসছে। কজন রে?
ও আর পকোড়া খাবে না, সোনার খাবে না পকোড়া।
তোমরা পাঁচজন, আমরা পাঁচজন, 10 জন, আর কালিরা দুজন, 12 জন, 13টা।
13টা মোট।
মাসিকে দে।
তো বন্ধুরা অনেক টায়ার্ড, অনেক টায়ার্ড। রাত 12টা বেজে গেছে, 12টার বেশি বাজে। তো ওরা এই খেয়ে দিয়ে চলে গেল, আমরাও সবাই মিলে খেয়ে নিয়েছি। রাত্রেবেলা যাইবো আবার রুটি তরকা অর্ডার করেছিল, নিয়ে এসেছিলো। তো ওই খেয়ে ওরা চলে গেছে বাড়িতে। আর আমরা এখন সব কিছু মানে গুছিয়ে গাছিয়ে এবার ওই মাদের ঘরে যাবো শুতে। মাদের ঘরে এসেতে আজকে শোবো, যেহেতু প্রচণ্ড গরম আর ঘরেরটা তো পুরো একদম গরম হয়ে আছে। তো ওই ঘরে সবাই চলে গেছে শুতে, আমি এই ঘরে তালাটা মেরে এই যে চাবি নিয়ে দাঁড়িয়ে আছি, তালাটা মেরে ওই ঘরে চলে যাবো এসি রুমে শুতে, নাহলে প্রচণ্ড গরমে তো কালকে ঘুম হয়নি সেই কারণে। আর আমার প্রচণ্ড টায়ার্ড লাগছে, প্রচণ্ড। তো কালকেও হচ্ছে সোনুর বার্থডে, মানে বড় ননদের ছেলের বার্থডে। ওদের পরপর 3 দিন হচ্ছে অনুষ্ঠান আর কি। প্রথম দিন গেল হচ্ছে বড় ননদের জন্মদিন, আজকে হচ্ছে ওদের বিবাহবার্ষিকী, আর কালকে হচ্ছে ছেলের জন্মদিন। তো কালকেও একটা বিশাল বড় একটা অনুষ্ঠান হতে চলেছে, তোমরা দেখতে থাকো এই ব্লগটা, আর কালকে ব্লগটাও দেখার জন্য আমার সঙ্গে থাকো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।